এটা দেখো, অসাধারণ করছে কার্তিক ঠাকুরের থিমটা, দেখেছেন? একটু সামনে থেকে দেখাচ্ছি, অসাধারণ, দারুণ দারুণ পুজো হয় সত্যি কাটোয়ায়। থিমটা আপনাদেরকে দেখাচ্ছি না, কি দারুণ হয়েছে দেখো। এটা পুরোটা মিস্ত্রির চিন্তাধারা না, এটা পশ্চিম মেদিনীপুরের যে সেন বাবুরা আছেন ওনাদের একটা জমিদার বাড়ি আছে, তারই নকল করা হয়েছে, কিন্তু কিছুটা মিস্ত্রির এখানে বুদ্ধি কাজ করেছে, পুরোটাই উনি নকল করেননি। অসাধারণ করেছে। এবার ভিতরটা একটু গিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এখন দেশবন্ধু ক্লাব অর্থাৎ কাটোয়া দেশবন্ধু ক্লাবের ঠিক যেখানে কার্তিক ঠাকুরের পুজোটা হচ্ছে ওখানে চলে এসেছি। স্যার বলুন তো একটু এই থিমটার ব্যাপারে আপনাদের।
এই থিমটা আমাদের একটা চিন্তাভাবনা করেছি যে পশ্চিম মেদিনীপুরের একটা সেন পরিবার তিনশো বছর আগেকার একটা পুরাতন বাড়ি আছে, সেটার মধ্যে আমরাকে তুলে ধরেছি, সেটাকে আমরা একটা ভৌতিক ব্যাপার ভেতরটাতে করেছি, অ্যাড করেছি।
আচ্ছা, ভৌতিক ব্যাপার অ্যাড করেছেন না?
হ্যাঁ ঠিক আছে, এর মধ্যে কিছু ভেতরটায় ঠিক আছে।
চলুন স্যার ভেতরটা একটু দেখি স্যার, আসেন। হুম, ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি। টোটালটাই জমিদার বাড়ির ভেতরের নকল আমি বলবো না, এখানে মিস্ত্রিদের নিজস্ব কিছু চিন্তাধারা আছে, সেই সঙ্গে তো যারা ক্লাবের লোক আছে তাদেরও আছে, সেক্রেটারিদেরও কিছু মতামত আছে। তাই ভেতরটাতে দেখুন একবারে ভৌতিক পরিবেশ একটা সৃষ্টি করা হচ্ছে। যখন কমপ্লিট হয়ে যাবে, যথারীতি কালকে রাতের দিকে ওপেনিং হবে, তা আপনারা আসবেন, চার দিন তো থাকবেই। তা বিভিন্ন লাইটিংগুলো যখন পড়বে সেই সঙ্গে বিভিন্ন মিউজিক, একটা ভৌতিক ভৌতিক ভাব আপনারা এখানে ফিল করতে পারবেন। অবশ্যই আপনারা আসবেন, এসে এই দেশবন্ধু ক্লাবের কার্তিক পুজোর যে থিম, সেই সঙ্গে ঠাকুর অবশ্যই দেখে যাবেন। খুবই সুন্দর লাগলো। কাকার এখন কাজ করছে, দেখুন সবাই কাজকর্মে ব্যস্ত আছে। আমরা একটু সকাল সকালই এসছি, সত্যি তুলনা নেই মিস্ত্রিদের। ভৈরবটাকে একটু দেখে নাও, দারুণ লাগছে দেখে। ভেতরে ঢুকে থিমটা দেখলে তোমাদের মন জুড়িয়ে যাবে। চলো দেখাচ্ছি, দাদারা সব কাজ করছে, ভেতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি এবং বলছি কোথায় এসছি এটা। চলো ভেতরে ঢুকছি। দারুণ করেছে সত্যি, অপূর্ব। দাদা আপনাদের এবার চিন্তাধারাটা কোথাকার এটা বলুন একটু। আমরা চ্যানেল থেকে, বং পিএম চ্যানেল থেকে এসেছিলাম। এই যে চিন্তাধারাটা, এটা কি আপনাদের সম্পূর্ণ কাল্পনিক?
চিন্তাধারাটা কাল্পনিকই চিন্তাধারা এটা আমাদের, কিন্তু এটা হচ্ছে যারা যে প্যান্ডেল কর্তৃপক্ষ, ঠিক আছে, যে মালিক, তারই চিন্তাধারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও তার মানে কাল্পনিক চিন্তাধারাই মনে হচ্ছে।
এবার সে আমাদের ডিজাইনিংভাবে দেখিয়েছে, ড্রয়িংভাবে যে এইভাবে এইভাবে করা যাবে, সেই হিসাবে আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, এটা কতদিনের পুজো স্যার আপনাদের?
আমাদের এটা পঁচিশ বছর হবে।
পঁচিশ বছরে পদার্পণ করলো না?
এই বছর এই বছর পঁচিশ বছর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে ওপেনিং?
আমাদের গত ষোলো তারিখ ওপেনিং, সাড়ে পাঁচটায়।
সন্ধ্যেবেলায়? আচ্ছা, কে ওপেনিং করতে আসছেন এটা আপনার?
আমাদের মাননীয় বিধায়ক সাহেব আসছেন, মাননীয় বিধায়ক সাহেব রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় আসছেন, দিগন্ত আমার নাম হচ্ছে মুকুল চ্যাটার্জি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা কি স্যার? আচ্ছা, আমরা চ্যানেল থেকে এসেছিলাম বং পিএম চ্যানেলে বলার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার।
আচ্ছা আচ্ছা, Thank you.
আমি একটু দেখিয়ে দিই এবার কাজগুলো একবার দেখো, সত্যি এনাদের তুলনা নেই। এনাদের পঁচিশ বছরের পুজো কিন্তু এত সুন্দর লাগছে দেখে। এগুলো না বা ওই যে বাতাগুলো আছে, বাতার কঞ্চি, এগুলোকে ফাটিয়ে ফাটিয়ে করেছে দেখো, রং করে করে কঞ্চিগুলোকে ফাটিয়ে ফাটিয়ে কাজ করেছে, সত্যি দারুণ লাগছে। চলো এবার একটু মূর্তিটাকে দেখিয়ে দিই ঠাকুরের। কে গেলাম, দেখো ঠাকুরের মূর্তিটা দেখো, দারুণ লাগছে। এখনো বেশ কিছুটা কাজ বাকি আছে। এটা কি ঠাকুর গো? ভগবান শ্রীকৃষ্ণকে দেখছি আমরা এখানে। বাঁশিটা এখনো দেয়নি তো, ওর জন্য আর কি বোঝা যাচ্ছিল না। আমি ধারণা করেছিলাম এটা শ্রীকৃষ্ণই হবে। হাত দেখেছো ওপরটা দেখো, সম্পূর্ণ ওই কঞ্চি বাতা এগুলোকে ফাটিয়ে রাউন্ড করে করে তারপরে রং করেছে। যে করেছে সত্যি তার চিন্তাধারা দারুণ, দারুণ লাগলো দেখে। ও এখানে আবার কাজকর্ম চলছে তো, কালকে ওপেনিং হবে সন্ধ্যাবেলায়। দেখো দাদারা সব কাজ করছে আর কি। আচ্ছা, আমি এখন তোমাদেরকে স্টার গ্রুপের প্যান্ডেলের ভেতরে নিয়ে এসে দেখাচ্ছি। এটা আপনার স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে টোটোকে বলে নিয়ে চলে আসবে এই জায়গাটা না?
টোটো বললেই নিয়ে চলে আসবে,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
কেডিআই স্কুলের সামনে,
কেডিআই স্কুল আছে তারই সামনে আর কি। পঁচিশ বছর ধরে হচ্ছে, একটা নাম করা জায়গা।
কাটোয়া পৌরসভার সন্নিকট, কাটোয়া পৌরসভার পাশেই এটা।
হ্যাঁ, ও কাটোয়া পৌরসভার পাশেই না? আপনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা কালকে তো ওপেনিং, আপনার নিজের কেমন লাগছে? এই এই যে এর আগের বার কী করেছিল স্যার?
খুবই ভালো। এ আগেবার আমাদের ওই পাশে হয়েছিল, অন্যরকম হয়েছিল।
অন্যরকম, এবার এটা করেছে, তার চিন্তাধারা দেখে আপনার খুবই ভালো লাগলো না?
এটা এটা
মিস্ত্রি কি এখানেরই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলুন স্যার।
আমার নাম নাজিমুদ্দিন মোল্লা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সত্যি দারুণ, আমারই তো দারুণ লাগছে দেখে, এত সুন্দর চিন্তাধারা। আসছি স্যার।
হ্যাঁ, প্রথমে আছে বিষ্ণু না ভগবান?
প্রথম বিষ্ণু, তারপর রাম, তারপরে কৃষ্ণ, তারপরে মহাপ্রভু, তারপর জগন্নাথ।
হ্যাঁ, রাম, আচ্ছা, তারপরে জগন্নাথ। ও, টোটাল পাঁচটা। ও, পাঁচটা অবতার দেখছেন আপনারা ভগবান বিষ্ণুর। অসাধারণ করেছে দেখুন, এনাদের এবার পঁয়তাল্লিশ বছরের পুজো। ভালো করে তুলি দেখাচ্ছি। এই দেখুন এই ক্লাব ঝঙ্কার, ওনাদেরই চিন্তাধারা। সাইড দিয়ে ভিতরে এসে আমার মাথায় হাত, এনাদের চিন্তাধারাটা দেখো, থাইল্যান্ডের মিউজিয়াম করেছে, অপূর্ব, দারুণ হয়েছে সত্যি, মুখে ভাষা হারিয়ে যাচ্ছে এই কাটোয়ার কার্তিক পুজোর থিমগুলো দেখে, সত্যি অসাধারণ। চলো একটু ভেতরে ঢুকে দেখি তো, দারুণ দারুণ কাজগুলো একবার দেখো বন্ধুরা, অপূর্ব, দারুণ হয়েছে গো, তুলনা নেই, দেখার মতো কাজ সত্যি। প্রত্যেকটা প্যান্ডেলে থিমগুলো দারুণ। এখানকার থিমের পুজো বলতে যা বোঝায় সেটা আমাদেরকে দেখতে গেলে সত্যি কাটোয়ায় একবার আসতেই হবে। থাইল্যান্ডের মিউজিয়ামটা দেখে যা লাগছে, প্রতিমা শিল্পী সঞ্জয় পাল, এখন তো মুখটা বন্ধ করা আছে ঠাকুরের। এবার দেখো কাজ দেখো কি করেছে, দেখো অসাধারণ। ঝঙ্কার গ্রুপের তুলনা নেই, সত্যি ঝঙ্কারের তুলনা নেই, দারুণ লাগছে। এইসব জায়গায় সত্যি আসলে পয়সা উসুল। এখানে ঠাকুর বসবে। সত্যি থাইল্যান্ডের মিউজিয়ামটা দারুণ লাগলো দেখে, আমার মনে হচ্ছে আমি সত্যি সত্যি থাইল্যান্ডে চলে এসেছি। এখানে আসলে আর থাইল্যান্ডে যাওয়ার দরকার পড়বে না বন্ধুরা। দেখেছো থিম দেখো একবার, এটাকেই বলে থিমের পুজো। বাহ, অসাধারণ কাজগুলো দেখেছো কি অসাধারণ লাগছে। মূর্তিগুলো সেট করার পরে তো দারুণ লাগছে। এগুলো তো নিচ পোর্শনটা এবার আপনাদেরকে দেখাচ্ছি কাজগুলো, কাজগুলো ভালো করে দেখেন, সবার পক্ষে তো আসা সম্ভবপর হয় না। দারুণ করেছে। এগুলো কি মাটির নাকি দাদা? তাহলে ফোমের তৈরি করেছে, দেখো এগুলো সব ফোমের বন্ধুরা, কিন্তু সত্যি দারুণ লাগলো আমার। আপনারা পারলে অবশ্যই দেখে যেন এসে, বুঝলেন তো, চার দিন থাকবে, কষ্ট করে এসে একবার দেখে যেন। দারুণ সত্যি বলছি না, শিল্পীদের সার্থকতা কি বলুন তো, আমাদের কেমন লাগছে তার উপরে, আমাদের মতামতের উপরেই শিল্পীদের সার্থকতাটা নির্ভর করে। সত্যি আমার দারুণ লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন একটু। দাদারা কঠোর পরিশ্রম করে দিন রাত এক করে কাজ করছে, দারুণ। এবার সামনের দিকটা দেখুন কি দারুণ লাগছে।
সত্যি ঝঙ্কার গ্রুপের তুলনা নেই। এখানে সব পুকুরের মতো অনেকটা, মাছ ফাছ আছে কিনা কে জানে। দারুণ লাগছে দেখে, অসাধারণ। আপনাদের আর থাইল্যান্ড যাওয়ার দরকার পড়বে না বন্ধুরা, এখানে এসেই থাইল্যান্ড ঘুরে যান। সত্যি সত্যি কোন দিকে দেখাবো আর কোনটা দেখাবো না, দারুণ। দেখেছো কাজগুলো, দেখেছো? অসাধারণ। তাহলে আপনাদেরকে দেখালাম ঝঙ্কার ক্লাবের পরিচালনায় এনাদের থাইল্যান্ডের মিউজিয়াম করেছে এবার। আমার তো দেখে খুবই সুন্দর লাগলো, বাইরেটা যেমন ভেতরটা তো আরও ভালো। আপনারা অবশ্যই এসে দেখার চেষ্টা করবেন। কালকে সন্ধ্যাবেলায় এনাদের ওপেনিং হবে, চার দিন থাকবে, ঠিক আছে? চলুন এখান থেকে একটা জায়গা নিয়ে যাচ্ছি। গ্রহরাজ আর মায়ের মন্দির আছে আর কি, পাশেই হয়েছে পুজোটা, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আপনাদেরকে কাটোয়া জনকল্যাণ সংঘের থিমটা দেখাচ্ছি, দেখুন। এটা হচ্ছে ভেলোরের লক্ষ্মীনারায়ণ টেম্পল, এনাদের বাহান্ন বছরের পুজো। চলেন ভেতরে ঢুকে কাজগুলো একটু দেখাবার চেষ্টা করি। কত সুন্দর করছে দেখুন। এখনো তো কাজ কমপ্লিট হয়নি। এগুলো সব থার্মোকলের ওপরে করা হচ্ছে নাকি স্যার? রং থার্মোকলের ওপরে সমস্ত রং করছে মিস্ত্রি দ্বারা। ভেলোরের লক্ষ্মীনারায়ণ মন্দির হচ্ছে বাহান্ন বছরের কাটোয়া জনকল্যাণ সংঘের উদ্যোগে। প্রতিটা এখানকার থিমগুলোই দেখার মতো ক্লাবের। কাটোয়া তো কার্তিক পুজোর জন্য বিখ্যাত, খুবই সুন্দর, দারুণ লাগছে দেখে। দেখুন আপনারা অবশ্যই এসে এসে কিন্তু দেখে যাবেন। এগুলি স্টেশন থেকে আপনারা পায়ে হেঁটে দেখতে পারবেন, আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দারুণ লাগলো, প্রত্যেকটা এখানকার তুলনা নেই, সব থিমের পুজো। দেখুন থার্মোকলের ওপরে কাজ রং করছেন মিস্ত্রি দ্বারা। আপনারা কোথাকার দাদা?
ধুবুলি।
ধুবুলিয়া থেকে এসছেন না? ও, প্রতিবারই আপনি করেন নাকি?
না না, এবছর আমাদের
ও আচ্ছা আচ্ছা, এইসব কাজকর্ম চলছে। এগুলো কি বানাচ্ছে গো?
এগুলো গোটকা তো পিলারে লাগানোর জন্য।
ও পিলারে সব লাগাবা তার জন্য। দেখুন কত সুন্দর কাজ হচ্ছে, দারুণ।
পুজো কমিটির সেক্রেটারি এই জনকল্যাণ সংঘের অসীমবাবু কিছু বলছেন এখানকার পুজোর ব্যাপারে, আপনারা একটু শুনে নেন। বলুন স্যার।
আমাদের জনকল্যাণ সংঘের কার্তিক পুজো এবার তিপ্পান্ন বছরে পড়লো।
আচ্ছা।
তো আমরা এবার কাটোয়ার মানুষকে কিছু ভালো নতুন জিনিস দেখার জন্য চেষ্টা করেছি। তো সেই হিসেবে আমরা এবার যে মণ্ডপটা তৈরি করছি আর কি, সেটা হচ্ছে আপনার ভেলোরের যে স্বামী লক্ষ্মীনারায়ণ মন্দির আছে, সেই স্বর্ণ মন্দির, সেটা আমরা এবার এখানে উপস্থাপনা করেছি।
হ্যাঁ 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 হুম
তার সঙ্গে আমরা যে কার্তিক যে ঠাকুর আমাদের এখানকার, সেটা আমরা তিরুপতির যে বালাজি মূর্তি, সেই বালাজি মূর্তি অনুকরণে আমরা কার্তিক ঠাকুরের মূর্তি এখানে উপস্থাপিত করেছি।
আচ্ছা, মূর্তিটা তো দেখলাম না স্যার ভেতরে।
মূর্তিটা এখন আমরা আজ বিকালে বিকালে ঢুকবে। ওই মূর্তিটা যিনি যিনি মানে তৈরি করেছেন তিনি হচ্ছেন আমাদের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত উনি পাল, উনি এটা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত উনি আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, কি নাম কি?
ওনার নাম হচ্ছে শিবাজি পাল, ওনার পাটুলি বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাটুলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই আমাদের এবারের মূল থিম বা মূল প্যান্ডেলের যে মূল উপস্থাপনা, সেটা আপনাকে জানালাম আর কি।
হ্যাঁ হ্যাঁ। আপনাদের ওপেনিং কবে হবে?
আমাদের ওপেনিং হবে আগামীকাল সন্ধ্যে ছটায়। ওপেনিং ওপেনিং করবেন আমাদের মাননীয় বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়, আর প্রধান অতিথি হিসাবে থাকবেন আমাদের কাটোয়ার এসডিও সাহেব।
সন্ধ্যে ছটায়। আচ্ছা, একটু সাধারণ মানুষকে কিছু বার্তা দেন আপনার ক্লাবের পক্ষ থেকে।
সাধারণ মানুষকে বলবো যে হ্যাঁ, আমরা প্রতি বছর যেভাবে আমরা পুজো করে এসেছি, এবার আমাদের ক্লাবের ইতিহাসে এটা সবচেয়ে বড় বিগ বাজেটের পুজো, এবং আমরা এবার পুজোটাকে কাটোয়ার মানুষকে কিছু দেখানোর চেষ্টা করেছি।
হ্যাঁ। আচ্ছা।
আশা করি কাটোয়ার মানুষ আমাদের পুজো মণ্ডপ দর্শন করতে আসলে আনন্দ পাবেন এবং দেখে তাদের মন ভরে যাবে, এটা আমরা আশা করতে পারি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কত টাকার বাজেট আছে স্যার আপনাদের এবার?
আমাদের টোটাল ক্লাবের এবার বাজেট করেছি বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকার বাজেট না?
হ্যাঁ, বারো টাকা
ঠিক আছে স্যার, আসবে কী করে একটু ঠিকানাটা বলে আপনি শেষ করুন।
আসবে কাটোয়া বাস স্ট্যান্ড থেকে বা যদি রেল স্টেশন থেকে নামে, সোজা মেন যে রোড, কাছারি রোড বললেই সবাই দেখিয়ে দেবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কদিন থাকবে এটা আপনাদের?
হাসপাতালের যে মুখ মেন গেট, সেই গেটের কাছেই আমাদের ক্লাব। সেখানে আমাদের ঠাকুর থাকবে চার দিন, সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি।
চার দিন। আচ্ছা আচ্ছা, তারপরে আপনাদের যেটা হয় কার্তিক লড়াই, যেটা আমরা জানি, ওইভাবে বার করেন প্রসেশন করে?
হ্যাঁ, না না আমাদের আমরা প্রশাসনের সঙ্গে যুক্ত নয়, আমাদের সেটিং পুজো।
আচ্ছা
আমরাই মানে কাটোয়ার ইতিহাসে প্রথম জনকল্যাণ ক্লাব যে সেটিং পুজোর মানে কি বলবো, সেটিং পুজো তো স্থাপিত যেটা বলা হয়, আমরাই প্রথম করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা প্রশাসন বার করে সুসজ্জিত সুসজ্জিতভাবে, তারা তো আলাদা মঙ্গলবার দিন বার করছে।
হুম হ্যাঁ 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 হুম
আর আমাদের চার দিন শুধু এখানে ঠাকুর থাকবে, আমাদের কোনো প্রশাসন প্রশাসনিকভাবে বা প্রশাসন বা কিছু বার হবে না।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই ডুবিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, আমরা নিজেই।
আচ্ছা স্যার, চ্যানেলে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি বং পিএম থেকে বাপি এসেছিলাম। ভালো থাকবেন স্যার।
Thank you, thank you.
পরে আমি এখন চলে এসেছি ইউনিক ক্লাবের ঠিক সামনে। ওনাদের এবার বিশেষ আকর্ষণ দেখুন, ডিজনিল্যান্ড কত সুন্দর করছে সত্যি। এখানকার পুজোগুলো দারুণ হয়, থিমের তুলনা নাই এখানকার, এক একটা থিম এক এক রকমের। ডিজনিল্যান্ড ভেতরটা দেখিয়ে দিই। ইউনিক ক্লাবের কার্তিক পুজোর প্যান্ডেলের ভেতরে আমি ঢুকে গিয়েছি, কত সুন্দর করেছে দেখো। দেখেছেন কাজগুলো, দেখেছেন কি অসাধারণ করেছে, প্রতিটা কাজ একবারে দেখার মতো, অসাধারণ করেছে। মণ্ডপ সজ্জায় বর্ধমান কালনার ডেকোরেটর নাম কি আপনাদের? ও ওটাই বলতে বলতে বলছিলাম। দেখুন মণ্ডপ সজ্জায় বর্ধমান কালনার মীরা ডেকোরেটর, এনাদের চিন্তাধারাটা সত্যি অসাধারণ, দারুণ লেগেছে আমার এই ইউনিক ক্লাবের সামনে এসে। এনাদের চিন্তাধারাটা দেখো দারুণ হয়েছে। জয় বাবা। প্রতিমাগুলোকে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর করেছে, সত্যি তুলনা নেই। এখানে দেখুন কার্তিক ঠাকুর মায়ের পায়ের কাছে হাত জোর করে বসেছে, খুবই সুন্দর চিন্তাধারা শিল্পীর। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। মায়ের মুখটা যা করেছে না, চোখ দুটো দেখুন, দারুণ লাগলো আমার দেখে, সত্যি অসাধারণ। পিছনকার এটা দেখুন শ্বাসটা মানে চালিটা, সত্যি তুলনা নেই, শিল্পীর জবাব নেই। কার্তিক ঠাকুর পা হাত জোর করে বসে আছে। বন্ধুরা, এই ইউনিক ক্লাবের প্রতিমাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। এখানে তো আমি একবার নতুন জিনিস দেখলাম যে স্বয়ং কার্তিক ঠাকুর মায়ের পায়ের কাছে হাত জোর করে বসেছে। শিল্পীর চিন্তাধারাটা অসাধারণ লাগলো। মায়ের মুখমণ্ডলটা তো তুলনা নেই, আর প্যান্ডেলের ভেতরে কি বলবো, সত্যি দারুণ করেছে এখানকার থিমটা। চলো এখান থেকে আরেকটা জায়গা নিয়ে যাচ্ছি। দেখেছেন বিদ্যাসাগর সঙ্গে চিন্তাধারাটা একবার দেখুন, সম্পূর্ণ ঝুড়ি দিয়ে তৈরি করা প্যান্ডেল, কি সুন্দর লাগছে। মাথার ওপরটা লক্ষ্য করুন, রাতে যখন লাইটগুলো জ্বলবে যা লাগবে না। এদেরও অনেক দিনকার পুজো। চলো তোমাদেরকে ভিতরে ঢুকে একটু দেখাচ্ছি বিদ্যাসাগর সঙ্গের পুজো মণ্ডপের ভেতরটা। আমার তো না মন্দিরের সামনে এসে ধাঁধা লেগে গেল, এত সুন্দর করেছে। সত্যি মিস্ত্রিদের হাতের তুলনা নেই কাজের। দেখো সিলিংটা করেছে, দেখো সম্পূর্ণ বিভিন্ন সাইজের ঝুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। আমরা তো অনেক জায়গায় অনেক রকমের প্যান্ডেল দেখি, দারুণ। রাতে যখন লাইট ফাইট জ্বলবে দারুণ লাগবে দেখতে। প্রতিমাটা এখনো আসেনি, প্রতিমাটা এখনো আসেনি বলে তোমাদেরকে দেখাতে পারলাম না। দারুণ করেছে, দারুণ দারুণ হয়েছে এটা।